Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
বলেছেন কোথাও গেলে যানবাহনে নারীরা নামাজ পড়লে অনেক পুরুষ তাকিয়ে থাকে, যেমন বোটের সামনাসামনি বসা পুরুষ, রিক্সা চলছে রাস্তায় শত শত মানুষ দেখবে, অন্যান্য যানবাহনেও আশেপাশে মানুষ থাকবে, এমত অবস্থায় নারীরা কিভাবে নামাজ পড়বে? নারীরা অবশ্যই প্রাইভেসি মেনটেন করে সালাত পড়বে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নারীরা তার গৃহে এবং গৃহের অভ্যন্তরে তথা তার প্রাইভেট রুমে তার সালাত পড়াটা সবচেয়ে উত্তম, সবচেয়ে উত্তম। কিন্তু যদি সে সফরে থাকে, রাস্তায় তাকে সালাত পড়তে হয়, তাহলে উত্তম হচ্ছে গায়ে গাড়ির আড়ালে থেকে সালাত পড়া, অথবা কোনো একটা পর্দার মেনটেন করা। আমরা দুজন পুরুষ যদি একটা পর্দা টেনে ধরি দুই পাশ থেকে, তাহলেও তো মেনটেন হয়ে যায়। নারীকে তার প্রাইভেসি দিতে হবে, কারণ Islam নারীদেরকে অনেক বেশি সম্ভ্রম এবং শ্রদ্ধা দিয়েছে। ফলে তাদের ইজ্জত আবরু যেন সুরক্ষিত থাকে, তাদের সতর যেন প্রকাশিত না হয়, সেই ব্যাপারটা আমাদেরকে খুব খেয়াল রাখতে হবে। এই জন্য Islam হিজাবের কথা বলেছে। সালাতরত অবস্থায় নারীকে বলেছে আপাদমস্তক ঢেকে রাখতে, শুধু তার মুখমণ্ডল এবং দুই হাতের কবজে ছাড়া সবটা, এমনকি পায়ের পাতাও সে ঢেকে রাখবে। অতএব এই ইনস্ট্রাকশনগুলো আমাদের লঙ্ঘন করাটা ঠিক হবে না। হুম আমি আশা করছি বুঝতে পেরেছেন। তার মানে হচ্ছে আমাদের গলদটা কোথায়? গলদটা ব্যবস্থাপনায়। Muslim ব্যবস্থাপনা আর Muslim নাই। এখন আমি Muslim, আমার ব্যবস্থাপনা Muslim না হলে কেমনে চলবে বলেন তো? আমাদের দেখুন, আমাদের শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের প্রশাসনিক ব্যবস্থাপনা, আমাদের নিরাপত্তা ব্যবস্থাপনা, নিরাপত্তা বাহিনীর নানা রকম নিয়ম কানুন, এসব কিছুতে পাশ্চাত্যের একটা প্রভাব চলে এসছে বা Muslim কৃষ্টি কালচার একটা প্রভাব চলে এসছে। আমাদের ডিজাস্টার হচ্ছে সেই জায়গায় এবং আমাদের বিপর্যয়ও সেই জায়গায় দেখা দিয়েছে। আল্লাহ যে বলছেন যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলস্থলে সর্বত্র বিপর্যয় দেখা দিয়েছে মানুষের কার্যক্রমের কারণে। তো এই কার্যক্রম তো মানুষের। তাহলে আমরা যখন রাস্তা চলাফেরা করছি, আমরা কেন একটু পর পর মসজিদের ব্যবস্থা করছি না? দশ কিলোমিটার পর পর হতে পারে, আমরা তো বলছি না যে একটু পর পর মানে হচ্ছে এক কিলোমিটার পর পর, নো, দশ কিলোমিটার পনেরো কিলোমিটার পর পর মসজিদ থাকবে, সেখানে পার্কিং থাকবে, সেখানে মেয়েদের জন্য আলাদা রুম থাকবে, ছেলেদের জন্য আলাদা রুম থাকবে। তাহলে বাংলাদেশের জন্য এটা দুর্ভাগ্য, আমরা দেখতে পাচ্ছি খুব কমই রাস্তার পাশে পাশে মসজিদ। অথচ আপনি দেখেন আমেরিকার মতো রাষ্ট্রে কিংবা ব্রিটেন অথবা কানাডা, দেখবেন যে বিশাল হাইওয়ের পাশেও কি সুন্দর একটা মসজিদ দেখা যাচ্ছে।
আমাদের বাংলাদেশের মানুষ ভেতরে মসজিদ রাখে, রাস্তার পাশে রাখে না। রাস্তার পাশে মনে হয় জমির দাম বেশি নাকি, যাই হোক। কিন্তু আমাদের যারা ইসলাম লাভিং পিপল, তাদের কিন্তু অনেক কর্তব্য রয়েছে। তারা ইসলামের এই ইবাদতগুলো যেন সব মানুষ করতে পারে, সেই সহজতা তাদেরকে আনতে হবে। মেয়েরা যেন ইজিলি হিজাব করতে পারে, মেয়েরা যেন রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় তাদের প্রাইভেসি মেনটেন করে, পর্দা মেনটেন করে তারা তারা যেন নামাজ পড়তে পারে, অজু করতে পারে, সব কিছু করতে পারে। এগুলো এগুলো কে দিবে? এগুলো আমাদেরকে তৈরি করে নিতে হবে। আমাদের যারা ধনী আছেন, আমাদের যারা পয়সাওয়ালা আছেন, তারা এই কাজগুলো হাতে নিতে হবে, এগুলো প্রজেক্ট আকারে হাতে নিতে হবে। প্রসঙ্গক্রমে আরেকটা কথাও বলি, দেখেন একটা মুসলিম দেশ, রাস্তার ধারে কোথাও এই কথা লেখা নাই যে আল্লাহকে স্মরণ করুন। এত অ্যাক্সিডেন্ট হয়, মানুষ গান শুনতে শুনতে মারা যায়। কি অদ্ভুত! মানে সুবহানাল্লাহ, একটা জাতির কারোই দৃষ্টিতে আসছে না আমি সুবহানাল্লাহ পড়তে পড়তে মারা যাব, আমি আল্লাহু আকবার বলতে বলতে মারা যাব, আমি লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন দিতে দিতে বা সেটা উচ্চারণ করতে করতে আমি মারা যাব। এর চাইতে সুন্দর মৃত্যু কি আর হতে পারে? অথচ আমাদের বাসে, ট্রেনে, প্লেনে গান বাজনা, বাদ্য, মানে সব কিছু, মানে শরিয়া ভায়োলেশন, আল্লাহর অবাধ্যতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহর খেলাফ, এগুলোতে ছেয়ে গেছে। প্রিয় দর্শকবৃন্দ, একটু সচেতন হন। আপনাদের দুনিয়ার জীবন শেষ জীবন নয়, আখিরাতের জন্য প্রস্তুতি নেন এবং উদ্যোক্তা হন। আজকে পৃথিবীতে উদ্যোক্তা হওয়ার একটা প্রতিযোগিতা চলছে। কিসের উদ্যোগ সেগুলো? ব্যবসা, বাণিজ্য, দুনিয়াদারি। হ্যাঁ, হাজার হাজার এনজিও দেখেন, তারা খারাপ খারাপ জিনিসগুলোকে জনকল্যাণের নামে মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। সমকামিতা বলেন, অমুক তমুক কিছু বলেন। আর সে জায়গায় আমি আপনি তেমন কোনো কাজ করছি না। আমরা এই সমাজের ইবাদতের চাহিদা মেটাচ্ছি না, আকিদাকে মানুষের সামনে স্পষ্ট করে শিখিয়ে দিচ্ছি না, শিক্ষাটাকে সংস্কার করছি না। ফলে উম্মাহ কিন্তু তার পজিশন থেকে চ্যুত হয়ে যাচ্ছে, বিচ্যুত হয়ে যাচ্ছে। এবং এই কারণেই আজকে মুসলিমদের এই চরম দুর্দশা। কারণ আল্লাহর বারাকা এবং আল্লাহর পক্ষ থেকে রাহমা আসার যে পূর্বশর্ত ছিল ঈমান তাকওয়া, সেখানে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দিয়েছে। ফলে আমরা খুব ক্ষতির দিকে চলছি। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। আমি আপনাদেরকে রিমাইন্ডার হিসাবে এক ভাইয়ের প্রশ্নের উত্তরে বলার সময় এই কথাগুলো অতিরিক্ত বললাম। হ্যাঁ, আমি আশা করি যে আমরা সবাই সতর্ক হব, আমরা আমরা যা করণীয় সেটা করার জন্য সর্বাত্মক চেষ্টা করব এবং সকলে মিলে একটা সুন্দর আদর্শ মুসলিম সমাজ গড়ে তুলব, যেখানে সবাই আল্লাহর প্রতি একাত্মতা ঘোষণা করবে, তার ইবাদত করবে এবং তার নির্দেশ, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলবে।